বন্ধুরা, তোমরা তো অনেক ধরনের লাড্ডুই খেয়েছো, কিন্তু আজকে যে লাড্ডুটা বানিয়ে দেখাবো একদম নতুন ধরনের। বন্ধুরা, তোমরা সব ধরনের লাড্ডু খেয়েছো, কিন্তু আজকে দেখাবো আমি পেঁপে দিয়ে লাড্ডু বানিয়ে। পেঁপে দিয়ে লাড্ডু যে এত সুন্দর হয়, এই ভিডিওটা না দেখলে তোমরা কিন্তু বিশ্বাসই করবে না। তাই শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা। ভালো লাগলে কিন্তু একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর বেশি বেশি করে ভিডিওটা কিন্তু তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, যাতে করে সবাই এটা বানাতে পারে। একদম ইউনিক একটা রেসিপি, একবার দেখলে যে কেউ বানাবে। ভীষণ সোজা পদ্ধতিতে আজকে আমি বানিয়ে দেখাবো বন্ধুরা, তাই কিন্তু ভিডিওটা একটুও স্কিপ করবে না, পুরোটা দেখো। তো চলো দেখাই পেঁপের লাড্ডু আজকে আমি কিভাবে বানালাম। এই দেখো, পেঁপের লাড্ডু বানানোর জন্য নিয়েছি আমি দুটো পেঁপে। তোমাদের যতটা লাগবে তোমরা নিতে পারো। এই দেখো, পেঁপেটার এরপর ভালো করে আমি খোসাটা ছাড়িয়ে নেব, কেটে নিচ্ছি প্রথমে। এরপর খোসাটা কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে, যেন একটুও খোসা না থাকে। এই দেখো, ছাড়িয়ে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর এটা জল দিয়ে ভালো করে আমি ধুয়ে নেব। খুব ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে পেঁপেটা। এই দেখো, ধুয়ে নিলাম। এরপর আমি গ্রেটারের সাহায্যে পেঁপেটা গ্রেট করে নেব। এই দেখো, গ্রেট করে নিচ্ছি। পেঁপে যদি একটু শক্ত হয় তাহলে কিন্তু একটু জোর দিয়ে করলে এটা হয়ে যাবে। এই দেখো কত সুন্দর গ্রেট হচ্ছে। দেখো বন্ধুরা, এইভাবে সবটা কিন্তু আমি গ্রেট করে নেব। এই দেখো, এই পর্যায়ে আমার পেঁপেটা গ্রেট করে সেদ্ধ করা হয়ে গেছে। এটা কিন্তু সেদ্ধ করে নিয়েছি, খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম চিনি। চিনিটা ভালো করে মেলে দিলাম কড়াইয়ের মধ্যে। এটা কিন্তু নাড়া চলবে না এখন। এই দেখো, আস্তে আস্তে যখন চিনির কালারটা এইভাবে চেঞ্জ হয়ে আসবে তখন খুন্তি দিয়ে এটা নাড়াচাড়া করতে হবে। এইভাবে কিন্তু ক্যারামেল করা যায়। তোমরা কিন্তু ক্যারামেল করে আরও অনেক জিনিস বানাতে পারো, কিন্তু এই ক্যারামেল দিয়ে আজকে আমি পেঁপের লাড্ডু বানাবো। ওই জন্য দেখো, এরপর আমি সেদ্ধ করা যে পেঁপেটা রেখেছিলাম জল ঝরিয়ে, সেটা কিন্তু এই ক্যারামেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, একদম মিশিয়ে নিতে হবে। মিশিয়ে এটাকে একদম শুকনো শুকনো করতে হবে। তো দেখেছো বন্ধুরা, কত সহজ পদ্ধতিতে কত ইউনিক একটা রেসিপি বানানো যায়। এই দেখো, একদম শুকনো শুকনো করে নেব। লো ফ্লেমে করলে কিন্তু খুব ভালো হয়, পুড়ে যাওয়ার ভয় থাকে না। এই দেখো, এটা মোটামুটি হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করেই কিন্তু এটাকে আমি নামিয়ে নেব। আর কিন্তু কিছুই লাগলো না। দেখো বন্ধুরা, কোনো ঝামেলাই থাকলো না। এই দেখো, আমি এখানে নামিয়ে নিয়েছি।
খুব ভালো করে নামিয়ে নিয়েছি সাবধানে। এরপর আমি লাড্ডুটা তৈরি করব। এই দেখো কত সুন্দর হচ্ছে, দেখো প্রত্যেকটা পেঁপের নাড়ু। এই দেখো একটা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, সবগুলো আমি একইভাবে বানিয়ে নিয়েছি। দেখে কতটা সুন্দর মনে হচ্ছে। একবার দেখলে কিন্তু এটা কেউ বলবেই না যে এটা পেঁপের লাড্ডু। তোমাদের কেমন লাগলো রেসিপিটা বন্ধুরা কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানাবে, কথা দিলাম সকলের খুবই ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকমের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে হবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর বেশি বেশি করে কিন্তু তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও। এটা কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে বন্ধুরা, তাই ইউনিক এই রেসিপিটা একবার অবশ্যই বানাও। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।